আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
শুধুমাত্র একটা ডিম এবং এক কাপ আটা দিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য তৈরি করব মজার বিস্কিট বা পিঠা মাত্র দশ মিনিটেই।
তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিব একটা ডিম আর হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর সাথে নিয়ে নিব পরিমাণ মতো কুকিং অয়েল, স্বাদ মতো লবণ। বিস্কিট কতটুকু বানাবেন তার পরিমাণের উপর নির্ভর করে কুকিং অয়েলটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবং আরও নিব হাফ চামচ বেকিং পাউডার। এখন এই সব কিছু চিনি একদম গলে না যাওয়া পর্যন্ত মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হলে নিয়ে নিব দেড় কাপ আটা। ডিম চিনির মিশ্রণের সাথে একটা ওয়েস্ট দিয়ে আটাগুলো মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এতে কোনো ধরনের পানি ব্যবহার করা হয়নি। আপনারা যদি এই পিঠা বা বিস্কিটগুলো বানাতে চান তাহলে ডিম, চিনি ও তেল দিয়েই বানাতে হবে। তবে আপনারা বিস্কিট বা পিঠার পরিমাণ যদি বাড়াতে চান তাহলে ডিম, চিনি ও তেলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, সঙ্গে আটার পরিমাণও বাড়াতে হবে। কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে বিস্কিট বা পিঠাগুলো শক্ত হয়ে যাবে, বিস্কিটের মতো নরম হবে না। গুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সফট ডোয়ের মতো তৈরি করে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিলাম, যাতে পিঠা বা বিস্কিটের আকৃতিগুলো একই পরিমাণে হয়। এরপর একটা লেচি আমি হাতে নিয়ে লম্বা করে চ্যাপটা করে নিয়ে একটা নর্মাল চাকুর সাহায্যে একটা ডিজাইন করে নিলাম। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। পিঠা বানানো হলে বেশি সময় এটা রেখে দেওয়া যাবে না, তাহলে এর শেপ বা ডিজাইন নষ্ট হয়ে যাবে। পিঠাগুলো ভাজার জন্য আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি। তেল কিছুটা গরম হয়ে আসলে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। এই পিঠাগুলো অতিরিক্ত গরম তেলে ভাজা যাবে না। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো দিলে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। তাই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ পর পর পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
একদমই কম সময় লাগে এই পিঠাগুলো ভাজতে।
আমি পিঠাগুলো কিছুক্ষণ এই সাইড থেকে ভেজে নেওয়ার পর অপর সাইডটাও ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসছে।
আপনারা চাইলে আরও ডার্ক বা গাঢ় করে নামাতে পারেন, তবে এই কালারটাই আমার কাছে ভালো লাগছে। এ পর্যায়ে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পিঠা বা বিস্কিট রেসিপি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।